গাজায় পেরে উঠতে না পেরে এবার ইরানের সাথে গায়ে পড়ে যুদ্ধ বাঁধাতে চাইছে মধ্যপ্রাচ্যের মাস্তান ইসরায়েল। তাদেরই বিমান হামলায় সিরিয়ার রাজধানী দামেস্ক আন্তর্জাতিক বিমানবন্দরে নিহত হয়েছে ইরানের ইসলামী বিপ্লব গার্ড কর্পসের এগারো সেনা। উনত্রিশ ডিসেম্বর শুক্রবার রাতে বিষয়টি নিশ্চিত করেছে সংবাদ মাধ্যম আল আরাবিয়া। সূত্র জানায়, নিজেদের একজন শীর্ষ প্রতিনিধিকে স্বাগত জানাতে বিমানবন্দরে উপস্থিত হয়েছিলেন ইরানের ওই সেনা সদস্যরা। ঠিক সেই সময় ঘটে এই বিমান হামলার ঘটনা। যদিও একে ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেছে ইরান। যদিও সিরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম ও সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এর আগে দক্ষিণ সিরিয়া এবং দামেস্কের কাছে ইসরায়েলি বিমান হামলার কথা জানায়। ইসরায়েল বলেছে, সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সরকারকে সমর্থনকারী ইরানের উপস্থিতি প্রসারিত করতে দেবে না তারা। Syrian Observatory for Human Rights War Monitor জানিয়েছে, দেশটির দক্ষিণাঞ্চলীয় সুইদা প্রদেশে সিরিয়ার বিমান প্রতিরক্ষা অবস্থান লক্ষ্য করে ও দামেস্ক আন্তর্জাতিক বিমানবন্দরের কাছেও ইসরায়েল হামলা করে। তবে এ সপ্তাহের শুরুতে ইসলামী বিপ্লবী রক্ষী বাহিনী আইআরজিসি একটি বিবৃতিতে জানায়, সিরিয়ায় তাদের একজন শীর্ষ commander brigadier Mohammad general Sayyed Razi Mousavi Israeli ক্ষেপণাস্ত্র হামলায় নিহত হন। একই দিনে একটি বার্তায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেন, ইসরায়েলকে অবশ্যই এই অপরাধের জন্য মূল্য দিতে হবে। ইসলামিক বিপ্লবী গার্ডের যে এগারো সেনা নিহত হয়েছেন তারা সিরিয়ার পূর্বাঞ্চলে অবস্থিত ইরান সমর্থিত সামরিক গোষ্ঠীগুলোর দেখভালের দায়িত্বে ছিলেন বলে জানায় একটি সূত্র। এদিকে দুই সপ্তাহ আগে ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে এক ইসরায়েলি গুপ্তচরের মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান। ওই ঘটনার রেশ কাটতে না কাটতেই আরও চার গুপ্তচরের মৃত্যুদণ্ড কার্যকর করেছে মধ্যপ্রাচ্যের দেশটি। ইরানের বিচার বিভাগের অনলাইন ওয়েবসাইট মিজানে চার ব্যক্তিকে ফাঁসিতে ঝোলানোর বিষয়টি জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ইহুদিবাদী সরকারের সঙ্গে সংশ্লিষ্ট একটি নাশকতাকারী দলের চার সদস্যকে মৃত্যুদণ্ড আজ কার্যকর করা হয়েছে। চারজনের মধ্যে তিনজন হলেন পুরুষ, বাকি একজন নারী। অভিযোগ প্রমাণ হওয়ার পর তাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়। ইরানের সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে, ইহুদিবাদীদের সহযোগিতার মাধ্যমে এই অপরাধ সংঘটিত করেছেন তারা। বিচারিক বিভাগের ওয়েবসাইটে বলা হয়েছে, মৃত্যুদণ্ড কার্যকর হওয়া ব্যক্তিরা ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের নির্দেশনায় ইরানের জাতীয় নিরাপত্তার বিরুদ্ধে কাজ করেছেন। পারমাণবিক শক্তি সমৃদ্ধ দেশ ইরান প্রায়ই গুপ্তচর বৃত্তির সঙ্গে জড়িত থাকার অভিযোগে মৃত্যুদণ্ড কার্যকর করে থাকে। ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে নিজ নাগরিকদের যে কোনো ধরনের সংশ্লিষ্টতাকে গুরুতর অপরাধ হিসেবে বিবেচনা করে দেশটি।